আসসালামু আলাইকুম। ঊনপঞ্চাশতম বিসিএস স্পেশাল রসায়ন প্রিলিমিনারি প্রস্তুতিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি কাজী এমদাদ। আজকে আমাদের আলোচনার বিষয় সার্কুলার বাইফ্রিঞ্জেস, Circular Dichroism এবং Cotton Effect. তো প্রথমেই সার্কুলার বাইফ্রিঞ্জেস দিয়ে শুরু করি। সার্কুলার বাইফ্রিঞ্জেস বা সংক্ষেপে সিবি বলা হয়। এটি হলো একটি কাইরাল মাধ্যমে ডান এবং বাম দিকে বৃত্তীয়ভাবে পোলারাইজড আলোর জন্য প্রতিসারণের পার্থক্য। পোলারাইজড আলো শব্দটা আমাদের বাংলা ভার্সনের বইগুলোতে লেখা থাকে যে এক সমতলীয় আলো, একই কথা। তো এটা সংজ্ঞা, ফলাফল, পরিমাপ এবং অবস্থান দেওয়া আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই পরিমাপের ক্ষেত্রে দেখবেন যে সিবি মূলত অপটিক্যাল ডিসপারশন বা ওআরটি ওআরডি দ্বারা প্রকাশ করা হয়, অনেক সময় ওআরডিও থাকে। সার্কুলার ডাইক্রোজম হচ্ছে কাইরাল মাধ্যমে ডান ও বাম দিকে বৃত্তীয়ভাবে পোলারাইজড আলোর শোষণের পার্থক্য। একটা হচ্ছে বৃত্তীয়ভাবে পোলারাইজড আলোর শোষণের পার্থক্য, আরেকটা হচ্ছে আহ বৃত্তীয়ভাবে পোলারাইজড আলোর জন্য প্রতিসারণাঙ্কের পার্থক্য। Cotton Effect কি? সিডি এবং ওআরডি একত্রে একটি শোষণ অঞ্চলের মধ্যে একটি দ্রুত পরিবর্তন দেখায়, এটাকে Cotton Effect বলে। আহ Cotton Effect দুই রকমের, পজিটিভ Cotton Effect আর negative Cotton Effect. Positive Cotton Effect হচ্ছে যেটার ভ্যালু জিরোর চাইতে বেশি, আর যেটা জিরোর চাইতে কম সেটাকে আমরা নেগেটিভ Cotton Effect বলি। কঠিন এমসিকিউর জন্য আমি একটা চার্ট দিয়ে দিয়েছি। এই চার্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সিবি বা ওডিডি এবং সিডি এই দুটার মধ্যে পার্থক্যগুলো কি কি। আর সিডি আর ও সিবির মধ্যে বড় একটা পার্থক্য হচ্ছে যে সিবি অণু কাইরাল হইলেই হবে, বাট সিডিটা হচ্ছে অণু কাইরাল হতে হবে এবং এটার ইউভি শোষণ থাকতে হবে। আর এটার পার্থক্য, প্রতিসরণের পার্থক্য হচ্ছে ডেল এন দ্বারা প্রকাশ করা হয়, শোষণের পার্থক্য ডেল এ দ্বারা প্রকাশ করা হয়। আর আরো কিছু বিষয় আছে যেমন এনানসিওমার ও সিডির মধ্যে সম্পর্ক, মেসোযৌগ, রেসিমিক মিশ্রণ, এগুলো যেহেতু অপটিক্যালি নিষ্ক্রিয় তাই এদের সিডি কিন্তু জিরো হবে। আর প্রোটিনের কনফার্মেশনের জন্য আমরা আলফা হেলিক্স এবং বিটা শিট এর মতো সেকেন্ডারি কাঠামোগুলো দেখি। সিডি এবং ওআরডির মধ্যে আমরা ঘূর্ণন ভিত্তিক পরিমাপ এবং শোষণ ভিত্তিক পরিমাপের যে সম্পর্কগুলো সেগুলো দেখি। এমসিকিউ প্র্যাকটিসে চলে যাচ্ছি। প্রথম এমসিকিউ হচ্ছে সার্কুলার বাইফ্রিঞ্জেস বা সিবি কি? সিবি হচ্ছে ডান এবং বাম ঘূর্ণিত আলোর বেগের পার্থক্য। আর দুই নম্বর আছে সার্কুলার ডাইক্রোজম কি? সার্কুলার ডাইক্রোজম হচ্ছে ডান এবং বাম ঘূর্ণিত আলোর শোষণের পার্থক্য। তিন নম্বর আছে একটি কাইরাল মাধ্যমে সার্কুলার বাইফ্রিঞ্জেসের ফলে কি ঘটে? সার্কুলার বাইফ্রিঞ্জেসের ফলে প্লেন পোলারাইজড আলোর তল ঘুরে যায়। তারপরে আহ চার নম্বর আছে সার্কুলার ডাইক্রোইজমের কারণে কি ঘটে? প্লেন পোলারাইজড আলোর ডিম্বাকৃতির হয়ে যায়।
অপটিক্যাল ঘূর্ণন এবং সার্কুলার বাইফ্রিনজেসের মধ্যে সম্পর্ক কি? এরা একে অপরের সমানুপাতিক, সিবি সমানুপাতিক আলফা। একটি যৌগের কাইরালিটি পরিমাপ করার জন্য কোন কৌশলটি ব্যবহার করা হয়? সিডি ব্যবহার করা হয় কাইরালিটি পরিমাপ করার জন্য, Circular Dichroism. কোন অণুতে সিডি সিগন্যাল পাওয়া যায়? শুধুমাত্র কাইরাল অণুতে সিডি সিগন্যাল পাওয়া যায়। আট নম্বর আছে জোন্স ম্যাট্রিক্স পদ্ধতি কোন ঘটনার সাথে সম্পর্কিত? পোলারাইজড আলোর সাথে পদার্থের মিথস্ক্রিয়ার সাথে সম্পর্কিত হচ্ছে জোন্স ম্যাট্রিক্স। নয় নম্বর, Circular Birefringence কোথায় পাওয়া যায়? শোষণের অঞ্চলের বাইরে Circular Birefringence পাওয়া যায়। দশ নম্বর, Circular Dichroism কোথায় পাওয়া যায়? শোষণের অঞ্চলে Circular Dichroism পাওয়া যায়। তো এরকম আরো পঞ্চাশটি এমসিকিউ এর এই শিটটা আমি আপনাদেরকে পাঠিয়ে দিব, পিডিএফ ফাইলটা। তো পিডিএফটা ডাউনলোড করার জন্য আপনারা ডিসক্রিপশন বক্স এবং কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে ডাউনলোড করার পর মানে আপনি অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠাতে পারবেন। অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠানোর পরে আপনার যে জিমেল অ্যাড্রেস থেকে অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠাবেন সেই জিমেল অ্যাড্রেসটা আমাদের এই ভিডিওর কমেন্টে লিখে দিলে আমরা সেই কমেন্টটা দেখে আপনাকে অ্যাক্সেস দিয়ে দিব। শুধুমাত্র এখানে যারা কমেন্ট করবেন তাদেরকেই অ্যাক্সেস দেওয়া হবে, কারণ এর বাইরে অন্য কেউ অ্যাক্সেস পাবেন না। সো অবশ্যই আপনার ইমেল অ্যাড্রেসটি কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।